নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আজ রবিবার। আজকে সকালটা দুই গ্লাস হরলিক্স দিয়ে শুরু হলো না, কারণ আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো, তাই হরলিক্সটা খেয়ে নিয়েছিলাম তাড়াহুড়ো করে। এই যে টিফিনের জন্য ঘুগনি হবে, তো সেটাই বানানোর প্রস্তুতি চলছে এখন। ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, কাজকর্ম যতটুকু ছিল ওগুলো সেরে এই যে ঘুগনি বানানোর জন্য আলু কেটে নিচ্ছি। আর এদিকে পোলাও হবে, তাই চালটা ভিজিয়ে রাখবো একটু। তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখে এই যে জলটাকে ঝরাতে দিয়ে দেবো একটু। আর এদিকে মটন আর ঘুগনির জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কেটে নেব। তারপর আদা রসুনটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। তারপর ঘুগনি চাপিয়ে দিয়েছি। ঘুগনি হয়ে গেলে টিফিন করে নেব, মুড়ি, ঘুগনি, খেজুর গুড়ের রসগোল্লা আর সাথে মোয়া। তারপর পোলাওয়ের চালটাকে একটু হলুদ, চিনি, লবণ দিয়ে মেখে নেব, একটু ঘি সামান্য দিয়েছিলাম। আর এদিকে নবেন্দু বাজার থেকে মাটন নিয়ে চলে এসছে, এবার মাটনটাকে ধুয়ে নেব। আর সঙ্গে নিয়ে এসেছিলো কাঁচা আম চাটনি করার জন্য। তারপর কাঁচা আমটাকে কেটে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে আমার পোলাও একদম রেডি, এই যে চাটনিও রেডি। এরপর মাটনটা কষাচ্ছি, মাটনটা কষায় কষিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেব। তারপর এই স্নান সেরে ক্রিম ট্রিম মেখে ঠাকুরকে সন্ধ্যা দিয়ে তারপর চলে যাবো একদম খেতে। এদিকে মাটন রেডি, মাটনের কালারটা কেমন হয়েছে জানাবেন। এই যে খেতেও বসে গেছিলাম, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে চলে গেলাম একটু বেলুড় মঠে। ভীষণ শান্তির জায়গা, ভীষণ ভালো লাগে গঙ্গার পাড়ে বসে থাকতে, ওই জায়গাটাই খুবই ভালো লাগে, তাই চলে গেছিলাম দুজন মিলে।
তারপর বেলুড় মঠ থেকে বেরিয়ে খেয়ে নিলাম একটু পাপড়ি চাট, আর তার সঙ্গে সঙ্গে একটু চিকেন পকোড়ার আর ফিঙ্গার খেয়ে নিলাম। তারপর গেছিলাম একটু মোড়ে, টুকিটাকি জিনিস কেনার ছিল, সেগুলোকে কিনে তারপর বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগ।